হ্যালো বন্ধুরা, my devotional blog থেকে সকলকে সুস্বাগত। আমি সুজাতা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ করছি।
বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো পূজা, ভক্তি, নিষ্ঠা, ভালোবাসা সহ আত্মনিবেদন। শ্রী শ্রী মা শিখিয়েছেন সেই আত্মনিবেদন কিভাবে করব। পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি পেতে সুবিধা হয়। কমেন্টে জয় মা, জয় ঠাকুর লিখতে ভুলবেন না। পুজো মানেই সেই পরমাত্মাকে মনে করা, তার সঙ্গে যোগাযোগের প্রাথমিক ধাপ। শ্রী শ্রী মা সারদা বলেছেন, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বেরোয়, অর্থাৎ চন্দন কাঠের ক্ষয় হতে হতে চন্দনের সুগন্ধ বেরোয়। সেরূপ চন্দন ঘষার সময় মনে করতে হবে আমরাও নিজেকে তার চরণে একেবারে সমর্পণ করে দিয়েছি। চন্দন কাঠের যেমন একসময় আলাদা কোনো সত্তা থাকে না, প্রতিদিন নিজেকে একটু একটু নিজেকে ক্ষয় করে করে সমর্পণ করে দেয়। সেরূপ যদি প্রতিদিন আমরা আমাদের মন সকল সত্তাকে তার চরণে স্মরণ মননের মধ্য দিয়ে সমর্পণ করে দিতে পারি, তখন একদিন নিজেদের অহং রূপ কাঠ ক্ষয়ে ক্ষয়ে সেই পরম সত্তার সঙ্গে একীভূত হওয়ার আনন্দ পাব এবং সেই অকৃত্রিম আনন্দ দিতে তিনি বাধ্য। মা বলছেন, তিনি যে আপনার জন গো মা, তিনি তো ধন দেখেন না, মন দেখেন, মনের আকুতি আরতি দেখেন। গরিব ব্রাহ্মণ সুদামা দ্বারকায় গিয়েছিলেন সামান্য চালের নাড়ু নিয়ে। গোপালের মা কটে চিনি সন্দেশ নিয়ে এসেছিলেন আঁচলের তলায় লুকিয়ে। তিনি তো গরিব বাল বিধবা, তাই ঠাকুর খাবেন কিনা মনে ছিল দ্বিধা লজ্জা। কিন্তু অন্তর্যামী ঠাকুর বলতেন, তোমার ঘর, তুমি কে, তোমার অন্তর বাহির, তোমার আগেকার কথা, তোমার পরে কি হবে, এসব তো আমি জানি। আমাদের সকলের উদ্দেশ্যে তার এই কথা, একই কথা।
সুতরাং ঠাকুর সেই নাড়ু চেয়ে তৃপ্তি করে খেলেন তো বটেই, আর বললেন, তোমার রান্না ডাঁটা চচ্চড়ি খাও, আমার বড্ড খেতে ইচ্ছে করছে, আমার জন্য নিয়ে আসবে। তিনি তো ধন দেখেন না, মন দেখেন, মনের আকুতি আরতি ভালোবাসা দেখেন। অহংকারী দুর্যোধনের অসীম বৈভব সেই পরম পুরুষকে ভোলাতে পারেনি। পরম ভক্ত বলরাম বসুর অন্নকে বলতেন শুদ্ধ অন্ন, কারণ বলরামের মনে ছিল না কোনো অহংকার। ঠাকুর এলে তিনি ধন্য হয়ে যেতেন। সহজ সরল নিরহংকার ছিলেন বলেই সহজানন্দকে পেয়েছিলেন। একবার কোয়ালপাড়ায় মায়ের অসুখের সময় জনৈক ভক্ত সন্তান নলিন বিহারী সরকার শরবত তৈরি করে নিজে একটু চেখে নিয়ে দিয়েছিলেন। মা তা জানতেন না। মা দু তিন দিন পরে নিজেই বললেন, ভালোবাসার জনকে কিছু দিতে গেলে আগে চেখে দেখতে হয়। নলিন বিহারী তখন বললেন, আমি তো আপনার শরবত চেখে দিয়েছিলাম মা। মা শুনে বললেন, বাবা বেশ করেছ, শোনোনি ব্রজের রাখালিয়া প্রেম? ব্রজের রাখালরা স্বয়ং শ্রীকৃষ্ণকে কেমন ভালোবাসতেন। আইরে গোপাল, খারে গোপাল, নেরে গোপাল। ফলও খাওয়ানোর সময় চেখে চেখে কোনটা মিষ্টি তা দিত। কত সহজ শুদ্ধ প্রেম, যার মধ্যে কোনো জটিলতা নেই, ভয় নেই, ভীতি নেই। একমাত্র একান্ত আপন করে তাকে ভালোবাসতে পারলেই তিনি আমাদের যেই ইষ্ট দেব বা দেবী হন না কেন, ভক্তের ভালোবাসাতে যে তিনি বাঁধা। সৃষ্টি মা নিজে ভোগ নিয়ে যাওয়ার সময় পুজোর স্থানে এমনভাবে ঠাকুরকে ডেকে নিয়ে যেতেন, বলতেন, এসো ঠাকুর, খাবে এসো। সেই সময় উপস্থিত ভক্তদের মনে হতো যেন সত্য সত্যই মার পেছন পেছন ঠাকুর সহ অন্যান্য দেবদেবী সব চলছেন। সরলা বালা মায়ের শেষ অসুখের সময় ছিলেন একান্ত সেবিকা। পরবর্তীকালে মায়ের আশীর্বাদ ধন্যা প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি, শ্রী সারদা মঠের প্রথম প্রেসিডেন্ট। তাকে একবার মা স্বয়ং ঠাকুরকে ভোগ নিবেদন করতে বললেন।
মা, তিনি বললেন, মা আমি তো মন্ত্র জানি না, কেমন করে পুজো করব, কেমন করে ঠাকুরকে ভোগ নিবেদন করব, কিছুই জানি না মা। শ্রী শ্রী মা বললেন, তোমাকে কিচ্ছু জানতে হবে না, ঠাকুরকে একান্ত আপনার জন ভেবে বলো, ঠাকুর এসো, বসো, খেয়ে নাও। আর মনে মনে ভাববে তিনি এসেছেন, বসেছেন, ধীরে ধীরে খাচ্ছেন। কি সুন্দর শেখালেন, যা এত বছর পরেও এ যুগেও আমাদের কাছে শিক্ষণীয়। পূজা ও প্রণাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রণামটা একটা পূজার অঙ্গ। শ্রী শ্রী মা বললেন, কেঁদে কেঁদে ঠাকুরের কাছে সমস্ত কষ্ট বেদনা বলবে, তিনি শুনবেনই শুনবেন, আর সব কষ্ট এক সময় দূর করে দেবেন। ঠাকুরের ভাষায় কান্নাটা যেন গামছা নিকড়ানোর মতো হয়, হৃদয় মোচড়ানো কান্না হয়। সুতরাং জপে তপে মন্ত্রে নিয়ম কানুন নিয়ে যা হয় না, শুধু ভালোবাসা, নিষ্ঠা, ভক্তি দিয়ে আত্মনিবেদনই হলো পূজা। নমস্কার বন্ধুরা, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সকলে ঠাকুর ও মায়ের কৃপায় সুস্থ ভালো থাকুন। জয় মা।